আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। অনেক সময় দেখা যায় আমরা সিদ্ধান্ত নিই এবং ফেল হয়ে যাই, আর অনেক সময় সিদ্ধান্ত নিই কারেক্ট সময় তো সাকসেস হয়ে যায়। তো আমাদেরকে অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হয়। আমরা শুধু দুনিয়াবি সাকসেসের জন্য আমরা সিদ্ধান্ত বেশি পরিমাণ নিয়ে থাকি, কিন্তু একটু ফিরিয়ে তাকান পিছনের দিকে, কবর আছে, এটা একটা ফিউচার। হাসর, এটাও একটা ফিউচার। মিজানের পাল্লা, এটাও একটা ফিউচার। পুলসিরাত, এটাও একটা ফিউচার। এরপরে দুই পথ, জান্নাত অথবা জাহান্নাম। এখন এটাও ফিউচার রয়েছে। তো আমার ফিউচারটা এন্ড কেমন হবে? আমি কি জান্নাতে চলে যাব নাকি জাহান্নামে? তো জান্নাতে যাওয়ার জন্য কি আমরা সিদ্ধান্ত নিয়েছি, বা আমরা কি সিদ্ধান্ত বলতে আমরা কি এমন কোনো কাজ করছি? যদি না করে থাকি, আজ থেকে আমাদেরকে শুরু করে দিতে হবে। আর জান্নাতের পথ অনেক সহজ রয়েছে। পিতামাতার যারা সেবা করবে আল্লাহ তাকে জান্নাত দিবে। যে রিস্কে হালাল অন্বেষণ করবে আল্লাহ তাকে জান্নাত দিবে। যে প্রতিবেশীর হক আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। যে কোরআন ও হাদিস অনুযায়ী আমল করবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। যে মানুষের হক আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আর যে ব্যক্তি মা বাবার নাফরমানি করবে তার জন্য রয়েছে জাহান্নাম। যে ব্যক্তি পরিবার পরিবর্গ এবং প্রতিবেশীকে যে কষ্ট দিবে তার জন্য রয়েছে জাহান্নাম। যে অবৈধ পথে টাকা অর্জন করবে, সুদ ঘুষের লেনদেন করবে, ছিনতাই করবে, মার্ডার করবে, দখল করবে, চুরি করবে, ডাকাতি করবে, রাহাজানি করবে, অন্যায়ভাবে মানুষের জিনিসগুলোকে আত্মসাৎ করে নেবে, দখল করবে, তো তার জন্য রয়েছে জাহান্নাম। তো আমাদেরকে জান্নাতে যাওয়ার মতো আমল করতে হবে, আর ভালো কাজের জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অনেকে বলে নামাজ এখন থেকে, ভাই আমার তো এখন দাঁড়িয়ে হয়নি, এখন তো আমি রিটায়ার্ড হয়নি, আমি চাকরি করছি, রিটায়ার হব তখন। আরে ভাই, মেয়ের বিয়ে দেইনি, এখন বিয়ে দিই তারপরে নামাজ পড়বো। ছেলে তখন কলেজে পড়ছে, বিয়ে হয়ে যাক তারপরে নামাজ শুরু করব।
আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিয়েছে, হজে যাবেন না? যাবো রে ভাই, কি বলো তুমি, যাব না কেন? যাব, আগে এই কাজটা করে নি, তারপরে। দেখুন, কাল কেউ দেখেনি, এক ঘন্টার পর কি হবে কেউ জানতে পারে না। তো এই জন্য আমাদেরকে সব সময় নেকির জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমরা এ বিষয়েও জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে সে কিয়ামতের দিনে আমার বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ। আমরা যদি চাই কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করতে আমরা সক্ষম হয়ে যাই, তো শরীয়ত অনুযায়ী তো মাস্ট বি চলতেই হবে, তার পাশাপাশি আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে হবে। আসলে আমরা নিয়ত করে নিই এখন থেকে আমরা অধিক হারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মা বাবার যে ব্যক্তি হক আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। এখানে একটি কথা আমি বলতে চাচ্ছি। এখন আমি চাকরি করলাম, বিয়ে হয়ে গেল, সন্তানও হয়ে গেল, মা বাবাও রয়েছে। এখন দেখা যায় ঘরের মধ্যে মানে টেনশন শুরু হয়ে যায়। মা আছে, বৃদ্ধ হয়ে গেছে, বাবা আছে, কি করা যায়? তো কেউ এভাবে পরামর্শ দিয়ে দেয়, গ্রামের বাড়িতে পাঠাই দাও, আমরা টাকা দিয়ে দিব, রাশন পাঠাই দিব, এখানে রাখার দরকার নেই, এই সেই। যে বাবা নিজের সন্তানকে, যে মা নিজের সন্তানকে এক মুহূর্তের জন্য নিজের চোখ থেকে আড়াল করেনি, নিজের সব স্বপ্নগুলো বিসর্জন দিয়ে ছেলের লালন পালন করেছে, নিজের সব সম্পদগুলো ছেলের পড়াশোনার মধ্যে ব্যয় করে দিয়েছে, আজ নাকি সেই ছেলে বলছে, বাবা তুমি গ্রামে চলে যাও, আসবো তোমাকে দেখতে মাঝে মাঝে, তোমার জন্য আমি টাকা পাঠিয়ে দিব বিকাশে, যা মন চায় তুমি খেয়ে নিও, এখানে থাকার প্রয়োজন নেই। তো বলুন, এর চেয়ে বড় দুঃখ মা বাবার জন্য আর কি হতে পারে? আমি তো বলবো সেই ছেলে একেবারে অনেক বড় হতভাগা, যে ছেলের কাছে মা নেই, বাবা নেই, দূরে রেখেছে। ওই ঘরের মধ্যে রহমত অবতীর্ণ হয়, ওই ঘরের মধ্যে শান্তি অবতীর্ণ হয়, ওই ঘরের মধ্যে বরকত অবতীর্ণ হয় যে ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা রয়েছে। যে ব্যক্তি নিজের মা বাবাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখলো, ইচ্ছায় অনিচ্ছায়, মানে কারো কথায় দূরে রেখে দিল বা পরিবারে কারো কথাতে দূরে রেখে দিল, তো সে এমন করলো যেমন সে জান্নাতকে নিজের কাছ থেকে দূরে করে দিল। আজকে আমরা আরও এই বিষয়ে কিছু জানবো। চলুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা এ বিষয়ে শ্রবণ করি। এ বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন এবং আমাদেরকে কি ডিসিশন নেওয়া দরকার, কি সিদ্ধান্ত নেওয়ার দরকার। পরিবারের একজন বলছে মাকে গ্রামের বাড়িতে রেখে দাও, পরিবারে কে বলছে বাবাকে গ্রামের বাড়িতে রেখে দাও। এখন ছেলে হেজিটেশনের মধ্যে পড়ে গেছে, কি সিদ্ধান্ত নিবে? ফ্যামিলিকে রাজি করবে নাকি অসন্তুষ্ট করবে? অনেক সময় দেখা যায় ঘরের লোকদেরকে, ওয়াইফকে, স্ত্রীকে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, এগ্রি করার জন্য মাকে গ্রামে রেখে দেয়, বাবাকে গ্রামে রেখে দেয়, দূরে করে দেয়, অথবা ওল্ড হাউসে, বৃদ্ধাশ্রমে রেখে দেয়, বা কোনো ঘরে ভাড়াতে নিয়ে রেখে দেয়। এই যে একটা সিদ্ধান্ত সে নিল, প্রত্যেক সন্তানকে যখন এমন সিচুয়েশনে যদি পড়ে তো তাকে আল্লাহর দিকে রুজু করতে হবে। আল্লাহ কোরআনে পাকে কি ইরশাদ করেছেন? আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা মা বাবার প্রতি দয়া করতে বলেছে। তো কোরআনকে জিজ্ঞেস করতে হবে, হাদিসকে জিজ্ঞেস করতে হবে কি হে কোরআন, এখন আমি কি করব? মা বাবাকে নিজের সঙ্গে রাখবো নাকি আমি বাইরে কোথাও দিয়ে আসব? হাদিসকে জিজ্ঞেস করতে হবে কি আমি মা বাবাকে নিজের কাছে রাখবো নাকি বাইরে কোথাও দিয়ে আসব? তো কোরআন বলবে কি মা বাবার প্রতি দয়া করো, মা বাবার প্রতি এহসান করো। হাদিসও এই একই কথা বলবে। তো এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, এই সময় আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, আমি আপনাকে একটি হাদিসে কারিমা শোনাতে চাচ্ছিলাম। চলুন আমরা হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতা জান্নাতের মাঝখানের দরজা স্বরূপ, তোমার ইচ্ছা যে এর হেফাজত করো বা তা ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতা জান্নাতের মাঝখানের দরজা রয়েছে। আল্লাহু আকবার। এখন জান্নাতে প্রবেশ করতে হলে তো দরজা দিয়ে তো অতিক্রম করতে হবে না ভাই।
এখন যদি দরজাকেই যদি আমি নষ্ট করে ফেলি, বিনষ্ট করে দিই, যদি আমি ভেঙে ফেলি, তাহলে আমি জান্নাতে কিভাবে আমি পৌঁছতে পারবো? তো এই জন্য বাবার সম্মান করতে হবে, বাবার হক আদায় করতে হবে। বরং ওলামা কেরাম বলেন কি বাবাকে যদি আসতে দেখো তবে দাঁড়িয়ে যাও। একসঙ্গে তোমরা যদি কোথাও যাচ্ছ তো বাবার সামনে দিয়ে কখনো যেও না, মানে অগ্রসর তুমি বাবার আগে হইও না। যদি বাবার সাক্ষাৎ হয়ে যায় তো আগে সালাম করো এবং তার হাতকে চুমু দাও। বাবার অনেক সম্মান আল্লাহ তাআলা রেখেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ অনেক এমন সন্তান রয়েছে যারা নিজের বাবার সম্মান করে না, অবহেলা করে, যা মুখে আসে তা বাবাকে বলে দেয়। মনে রাখবেন, কেউ যদি কাবার ভিতরেও বসে যদি 60 বছর ইবাদত করে আর মাকে অথবা বাবাকে অসন্তুষ্ট করে রাখে, তাহলে তার ওই ইবাদত তার কোনো কাজে আসবে না। হাদিসে পাকের মধ্যে রয়েছে, মা বাবা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ যদি আমরা মা অথবা বাবাকে সন্তুষ্ট করতে পারলাম, মা বাবার যদি হক আদায় করতে পারলাম, এর বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করাবে। আর যদি আমি মা অথবা বাবার মানে উভয়ের যদি আমি হক আদায় না করি, তাদেরকে যদি অসন্তুষ্ট রাখি, কষ্ট দিই, তাহলে আল্লাহ তাআলা এমন সন্তানকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন, সন্তান তার পিতার হক আদায় করতে পারবে না, এমনকি সন্তান তার পিতাকে গোলাম হিসেবে পেল এবং কিনে আজাদ করে দিল, তারপরেও বাবার হক আদায় হবে না। এবং আল্লাহ পাকের অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মাঝে রয়েছে। মনে করুন, পিতা যদি সন্তানের উপরে সন্তুষ্ট রয়েছে, রাজি রয়েছে, ভেবে নিতে হবে আল্লাহ তার উপরে রাজি রয়েছে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট রয়েছে। আর পিতা যদি সন্তানের উপরে অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে ভেবে নিতে হবে, মনে করতে হবে কি আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট রয়েছে। অনেক সময় বাবাকে কাঁদতে দেখা যায়, মহল্লায় চায়ের দোকানে বসলো বা কোথাও বসে আছে, কেউ জিজ্ঞেস করলো চাচা কি হয়েছে, বা বাবার বন্ধু জিজ্ঞেস করে কি হয়েছে, ভাই আর বলিয়েন না, ছেলে কথা শুনে না, ছেলে আমাকে কষ্ট দেয়, ছেলে আমাকে বকা দেয়, যা ইচ্ছে আমাকে তাই বলে, আমাকে অপমান করে, আমার মন ভেঙে গিয়েছে, মন চাচ্ছে মন খুলে তাকে বদদোয়া করি। তো যদি কোনো বাবা তার সন্তানের জন্য যদি এভাবে বলে আর কেউ যদি শুনে নেয়, তাহলে ভেবে নিতে হবে কি আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে অসন্তুষ্ট রয়েছে। এগুলো আমরা তো বুঝতে পারবো কি হ্যাঁ, অমুকের বাবা খুবই ব্যথিত রয়েছে, চিন্তিত রয়েছে, টেনশনে রয়েছে, কষ্টে রয়েছে, তার সন্তানের জন্য, সন্তান কথা শোনে না, তাহলে লোক তো মনে করে নেবে কি আল্লাহ তার উপরে অসন্তুষ্ট রয়েছে। যদি বাবা নাও কাউকে বলে, তারপরেও আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট থাকবে, আল্লাহ রাজি হবে না। আবার আপনাকে আমি হাদিসে কারিমা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাকের সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মাঝেই রয়েছে এবং আল্লাহ পাকের অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মাঝেই রয়েছে। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাকের আনুগত্য পিতার আনুগত্যে বিদ্যমান এবং আল্লাহ পাকের অবাধ্যতা পিতার অবাধ্যতায় নিহত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের পিতামাতা বা তাদের মধ্যে কোনো একজনকে পেল এবং তার সাথে সদাচরণ করলো না, সে আল্লাহ পাকের রহমত থেকে দূর হয়ে গেল এবং আল্লাহ পাকের আযাবের অধিকারী হয়ে গেল। আল্লাহ পাকের আযাব আমরা দেখি নাই, হয়তো দুনিয়ার কেউ দেখেনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। মেরাজের রাত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জান্নাতও দেখিয়েছে আর জাহান্নামও দেখিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে আগুনের বৃক্ষের ডালে কিছু যুবককে ঝুলন্ত অবস্থায় আমি দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? আমাকে বলা হলো, এরা ওই সমস্ত লোক যারা নিজের পিতা মাতাকে কষ্ট দিত। আরেকটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যে সন্তান নিজের পিতা মাতাকে গাল দেয়, অপমান করে, লাঞ্ছিত করে, সে যখন মারা যাবে তো তার কবরে এমনভাবে আগুন বর্ষিত হবে যেভাবে আকাশ থেকে জমিনে পানি বর্ষিত হয়।
জাহান্নামের আযাব অনেক কঠিন রয়েছে, অনেক ভয়ঙ্কর রয়েছে। একটি রিওয়ায়াত রয়েছে, জাহান্নামীকে প্রত্যেক দিন জাহান্নামের আগুন 70,000 বার জ্বালাবে। আমাদের ভয় করা উচিত, পিতামাতার সম্মান করা উচিত। কেননা যে ব্যক্তি পিতামাতার সম্মান করবে না, তো আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবে না। হযরতে সৈয়দনা সাবিত বুনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেন, চলুন আমরা শুনি। তিনি বলেন, কোনো এক স্থানে এক লোক তার পিতাকে মারধর করছিল। লোকেরা তাকে নিন্দা করল, হে দুর্ভাগা, তুমি এ কি করছো? নিজের পিতাকে জনসম্মুখে তুমি প্রহার করছো, আঘাত করছো। তখন পিতা বলল, যে মার খাচ্ছিল যে বাবা, সে বলল, একে ছেড়ে দাও, কেননা আমিও এই স্থানে আমার পিতাকে মেরেছিলাম, এই কারণেই আমার সন্তানও আমাকে এই স্থানে মারছে, এটা হলো তারই পরিণাম, তাকে নিন্দা করো না। দেখুন, আপনি যা রোপণ করবেন আপনি তাই পাবেন। আম গাছে লাগালে কখনো কাঁঠাল হবে না। আপনি নিজের পিতা মাতার সাথে যেরূপ আচরণ করবেন, আপনার সন্তান ঠিক সেরূপভাবে আপনার সাথেও আচরণ করবে। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি এখন আমি কি করব। বাস্তবিকই জ্ঞানী ব্যক্তি যে আছে সে বলবে, আমি নিজের মা বাবাকে নিজের চোখে রাখবো, পলকে রাখবো, মাথায় রাখবো, হৃদয়ে রাখবো। সুবহানাল্লাহ। আর মানে কেউ তো বলবে না, কেননা হাদিসে পাক শুনে, কোরআন শুনে কেউ কি নিজের মা বাবাকে এভাবে বাইরে কোথাও রেখে আসবে? কখনো নয়। সে তো নিজের মা বাবার যত্ন নেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। বর্ণিত হয়েছে, এক যুবক তার বৃদ্ধ পিতার প্রতি বিরক্ত হয়ে তাকে নদীতে ফেলে দিতে চাইল। তো পিতা বলল, বাবা তুমি আমাকে ফেলে দিতে নিয়ে এসেছো না, একটু দূরে আমাকে ফেলে দাও, মানে একটু গভীর পানিতে আমাকে ফেলে দাও, কেননা ঠিক এই জায়গায় আমি আমার বাবাকে ফেলে দিয়েছিলাম, তো এই জন্য তুমি আমাকে একটু দূরে ফেলে দাও। এ কথা শুনে সে পিতাকে নিজের ঘরে নিয়ে গেল আর সেবা করতে শুরু করে দিল। সে ভেবে নিল কে আমার বাবা তো দাদাকে এখানে ফেলেছিল, আজ আমি ফেলতে এসেছি, হয়তো আমার ছেলেও আমাকে এভাবে নদীতে ফেলে দিবে।
তো যে যেরকম করবে সেমনটি কিন্তু পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আসুন ঘরে মাদানী পরিবেশ বানানোর গুরুত্বপূর্ণ টিপস শ্রবণ করার সৌভাগ্য অর্জন করি। আমির আহলে সুন্নাত মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুল আলিয়া নেকির দাওয়াত কিতাবে লিপিবদ্ধ করেন, এক সম্পদশালী ব্যক্তির কোনো সন্তান ছিল না। সে অনেক চেষ্টাও করছিল এবং দোয়াও করছিল। সে কাবাতুল্লাহ শরীফের মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে দোয়া করলো, মওলা তুমি আমাকে একটি সন্তান দান করো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন এবং আল্লাহ তাকে চাঁদের মতো এক সুন্দর পুত্র দান করলেন। সে খুবই আদর যত্নে তার লালন পালন করতে লাগলো। একটি মাত্র সন্তান বড়ই আদরে বড় হতে লাগলো, কিন্তু সঠিক শিক্ষা দেওয়া হলো না। ফলে সে বখাটে ও অবাধ্যতায় মধ্যে পড়ে গেল। পিতা অনেক টেনশনে থাকতে লাগলো আর বলল কি অনেক দেরি হয়ে গেছে, আমাকে সঠিক সময়ে ছেলের ডিসিশন নেওয়ার দরকার ছিল বা তাকে ভালো শিক্ষা দেওয়ার উচিত ছিল, কিন্তু আমি দিতে পারিনি। ছেলে নাফরমান হয়ে গেল আর মা বাবাকেও কষ্ট দিতে লাগলো। এক পর্যায়ে ওই ছেলে মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে দোয়া করছে কি মওলা আমার বাবাকে মৃত্যু তুমি দিয়ে দাও। দেখুন, ছেলে যখন অসুস্থ হয় তো বাবা কখনো দোয়া করে না, মা কখনো দোয়া করে না কি মারা যাক। বাঁচানোর জন্য, চিকিৎসার জন্য অনেক চেষ্টা করে, এন্ড পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে, ভালো হয়ে যায়, বড় হয়, তার শিক্ষা নিয়ে মা বাবা চিন্তা ভাবনা করে, তার চাকরি নিয়ে চিন্তা ভাবনা করে। যাই হোক, চাকরি হয়ে যায়, বিয়ে শাদী হয়ে যায়, তার সংসার হয়ে যায়। ধীরে ধীরে যখন মা অথবা বাবা অসুস্থ হয়ে পড়ে, 1 মাস, 2 মাস, 3 মাস, তো ছেলে বলে কি অনেক কষ্টে আছে, এ আল্লাহ আমার মা অথবা বাবা মরে গেলেই ভালো হবে, কেননা সে অনেক কষ্ট করছে। ছোট্ট যখন আমরা ছিলাম তো মা কখনো এটা দোয়া করেনি, কিন্তু পরিবারের লোকেরা এভাবে দোয়া করে, না আমার বুড়ি মা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, আর কত কষ্ট করবে, আল্লাহ তাকে ইমানের সাথে মৃত্যু দিয়ে দাও, তার যাতে মৃত্যু হয়ে যায়। তো এই অবস্থা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে আমরা পিতা মাতার ব্যাপারে আমরা শুনলাম যে পিতা মাতার কত সম্মান রয়েছে এবং পিতা মাতার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতার শানও বর্ণনা করেছেন। এখন আমাদের সিদ্ধান্ত, আমরা কি সিদ্ধান্ত নেব? মা বাবার খিদমত করব নাকি মা বাবাকে অসন্তুষ্ট করব? মা বাবার খিদমত করে আল্লাহর নৈকট্য লাভ করব, নাকি মা বাবাকে কষ্ট দিয়ে আল্লাহ তাআলার গজবের হকদার হব? এখন সিদ্ধান্ত আপনার। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।